রাজ্যে অব্যাহত আছে ডাম্পারের ত্রাস। করিমগঞ্জের বদরপুর ঘাট এলাকায় ভয়ঙ্কর পথ দুর্ঘটনা। দ্রুত বেগী ডাম্পার অটোতে ধাক্কা মেরে পালিয়ে যায়। ডাম্পারের ধাক্কায় বছর ষাটের এক বৃদ্ধের ঘটনাস্থলে মৃত্যু হয়। বৃদ্ধের নাম পরেশ দাস বলে জানা গেছে। A S one one E C nine zero one four নম্বরের অটো যাত্রী ছিল মৃত্যু হওয়া পরেশ দাস। ইতিমধ্যেই বদরপুর পুলিশ গাড়িটি উদ্ধার করে থানায় নিয়ে গেছে। Bureau report, news Abikal.
আপনার নামটা?
জওহরলাল দাস।
আচ্ছা, আজকে যে এখানে যে অ্যাক্সিডেন্ট যে হইছে, ঘটনাটা কীরকম হইছে?
ঘটনাটা তো আমি অল্প আগে আইছি, মনে করো পনেরো বিশ মিনিট হয়েছে।
আচ্ছা,
আমার খবর দিছে তারা আত্মীয় স্বজনে। তো আমি আইছি, আওয়ার পরে দেখলাম, দেখার পরে তো দেখছি এখানে ফালানি আছে অটোটা, মোটামুটি একদম ট্রাকে না কোনো কিছু একটা ধাক্কা মারছে। আইন প্যাসেঞ্জার হিসাবে আসিল, এটা খবর পেয়েছি, যেটা এই গাড়ি দিয়েই মানে উনি রিজার্ভ করে নিয়ে গেছিল। তো বদরপুর থেকে আসার সময় এটা কোন গাড়ি ধাক্কা, হ্যাঁ হ্যাঁ, তো এই গাড়ি বদরপুর থেকে আসার সময় হয়তো অ্যাক্সিডেন্টটা হয়েছে, যেটা স্থানীয় বা ওনার এই জায়গাটার নাম বদরপুর ঘাট লোকনাথ মন্দির সংলগ্ন।
মানে গাড়িটা রিজার্ভ করিয়ে নিয়েছিল। হুম, আচ্ছা আচ্ছা, যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে জায়গাটার নাম?
আর যিনি মারা গেছে ওনার নাম পরেশ দাস, পাঁচগ্রামের বাসিন্দা, দশ নম্বর যেটা হয় ঠান্ডাপুর এরিয়া, ওই জায়গার মানুষ।
তার ছেলে মেয়ে আছে?
আছে আছে তার ছেলে এখানে আছে, তা প্রদীপ দাস ছেলের নাম।
আপনি তো তাই এমনি কী তা কথা পেশা?
পেশা তো ওইগুলা ব্যবসা করতো আর কি, কোনো সময় মাছ, কোনো সময় সবজি, কোনো সময় কাটল। ওই যে আজকে কাটল নিয়ে গেছিলো, যেটা খবর পাওয়া গেছে। তো কাটল নিয়ে বিক্রি করিয়ে আসার সময় ঘটনা হয়েছে।
তো ওই যে অ্যাক্সিডেন্ট যেটা হয়েছে আজকে, এটার মূল কারণটা কি? ড্রাইভার মধ্যস্থ পানে আসলো, মদ্যপানে আসলো নাকি?
এটা তো বলতে পারবো না, ড্রাইভারকে এখনও ধরা যায়নি, যেহেতু গাড়ি আছে আশা করি ড্রাইভারও পাওয়া যাবে।
ঠিক আছে, ধন্যবাদ।
আর প্রদীপ দাস ছেলের নাম।
তাই এমনি কী তা কথা পেশা?
পেশা তো ওইগুলা ব্যবসা করতো আর কি, কোনো সময় মাছ, কোনো সময় সবজি, কোনো সময় কাটল। ওই যে আজকে কাটল নিয়ে গেছিলো, যেটা খবর পাওয়া গেছে। তো কাটল নিয়ে বিক্রি করিয়ে আসার সময় ঘটনা হয়েছে।
তো ওই যে অ্যাক্সিডেন্ট যেটা হয়েছে আজকে, এটার মূল কারণটা কি? ড্রাইভার মধ্যস্থ পানে আসলো, মদ্যপানে আসলো নাকি?
এটা তো বলতে পারবো না, ড্রাইভারকে এখনও ধরা যায়নি, যেহেতু গাড়ি আছে আশা করি ড্রাইভারও পাওয়া যাবে।
ঠিক আছে, ধন্যবাদ।